Hello friends, good morning. দেখো, সকাল সকাল আজকে আমি বাড়ির নিত্য পুজো করতে চলে এসেছি। আজ হলো জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা শুরু হয়ে যায়। সেই স্নানযাত্রার উপলক্ষে আজকে আমি বাড়িতে রাধা গোবিন্দ আর প্রভু জগন্নাথ দেবের চিত্রপট আছে, ওই চিত্রপটে আমি স্নান অভিষেক করেছি। এছাড়া অন্যান্য যেসব দেবদেবী আছে সবাইকেই আমি স্নান অভিষেক করেছি। এরপরে বাড়ির গাছের ফুল দিয়ে কিছুটা ফুল দিয়ে পুষ্প অভিষেক করে নিলাম আর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি এবং রাধা গোবিন্দকেও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তা দেখো, দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে আমি আমার সাধ্য মতো ঘরে যেটুকু থাকে ফল মিষ্টি আমি সেটুকু নিবেদন করেছি, ভোগ নিবেদন করেছি। এরপরে আমি আমার নিত্য পুজো আমি এইভাবেই করি। তোমাদের যদি দেখে ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো। ভিডিওটি দেখার জন্যে অশেষ ধন্যবাদ।